এক সন্তানের জন্যই আমি আজকে পথে উঠে গেছি। তাই আমার মতন আমি ঠেলা খাইয়ে বেড়াবি দুয়ার দুয়ারে, কেউ জায়গা দেবে না।
মধ্যরাত আমরা আসছি মাগুরাতে হিটু শেখের বাড়িতে এবং হিটু শেখের মা এখানে আছেন। সেই আগের মতোই ভাঙা, ওই পাশে একটা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। হিটু শেখের মা বসে আছে। আসলে মধ্যরাত বলছি এটাই কারণ আটটাই এখন মধ্যরাত। এই গ্রাম একেবারে প্রত্যন্ত একটি অঞ্চল। হিটু শেখের মায়ের সঙ্গে একটু কথা বলি। চাচি কেমন আছেন?
এই আসি না থাকা মতো বাবা,
আপনার শরীর তো শুকায় গেছে,
শুকায় গেছে। আর এই যে কালকে ওষুধ নিয়ে আসি,
শরীর এখন কি অবস্থা?
শরীরটা বেশি ভালো না বাবা।
ঘর কোথায় থাকতেছেন আপনি?
নাই নাই ঘর নাই বাড়ি নাই, কনে থাকবো? যার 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 বারান্দায় শুতে যায় সেই খেদায় দেয়।
ও যার কাছে যাচ্ছেন সেই খেদায় দিচ্ছে।
জি,
একটা মনে হয় কলার পাতা দিয়ে কি করছেন ওটা?
ও বাথরুম ঘিরে নিছি, কার টয়লেটে যাব।
আচ্ছা, খাওয়া দাওয়া কিভাবে করছেন?
ওই যে সকালে একদিন দুটো দেশে খাতে আর সারাদিন খাইনি, এই যে এখন এরম বসে আছে।
সকালে খাইছেন, সারাদিন খান নাই?
না
রান্না বান্না করেন কোথায়? করতে তো পারেন না, ওই মানুষই যা দেয়, তাই না?
না, রান্না বান্না করতে করবো, আমার কাছে কিছু আছে নাই, আমি তাই করে খাবো, আমার কি সেটা থুয়ে গেছে।
আপনার গলাও মনে হয় চুলকাইতেছে, গলায় চুলকানি হয়েছে না?
জি, কালকে ওষুধ নিয়ে আসি একদিন, একদিন আর মতন কিটা থাকবে, আমার দরদিটা চলে গেছে।
এটা কিন্তু চুলকানো যাবে না, মানে আঙুল দিয়ে চুলকাবেন না। আমি ব্যবস্থা করতেছি যেন আপনি ওষুধ নিতে পারেন, কিন্তু হাত দিয়ে চুলকায়েন না, হ্যাঁ, আঙুল দিয়ে চুলকায়েন না।
জি
আর চাচি কি অবস্থা? ছেলের সঙ্গে দেখা করতে পারছেন? হিটু শেখের সঙ্গে
না, আমি দেখা করিনি বাজান, কেরুর সাথে দেখা করিনি, পুতা সালকের সাথেও না, ছেলের সাথেও না, দেখা করিনি।
দেখা করতে পারেন নাই কেন?
আমি গেলে আমি আসতে পারবেন না, অন্তে ফেরত আসতে পারবেন না।
মানে কান্না করবেন কিংবা শরীর খারাপ হয়ে যাবে এই জন্য?
জি, এই সেজন্য যাই না, কোথাও যাই না।
আচ্ছা, আপনি কি জানেন যে চার্জশিট দিছে, মানে আপনার ছেলের নাম আছে, সবার নাম আছে, প্রমাণ পাইছে যে আসলে আপনার ছেলে এই কাজটা করছে, ধর্ষণটা করছে। এখন তো হয়তো রায় হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। আপনি কি কিছু জানেন?
না, আমি কিছু জানি না। শোনা, আমি তো ফোন নাই, আমি শুনবো কোথাতে?
আচ্ছা, আপনার নাতি আসে? নাতনি
না না,
নাসরিন?
আসে না।
আচ্ছা, তার মানে আপনাকে দেখার আর কেউ নাই?
না, আমার কেউ দেখার মতন কেউ নেই বাবা। আমি একটু ঘরের ব্যবস্থা করলে পরে আমি এই ভিডিওটুকু থাকতে পারতাম। অনেক মানুষ অনেকটা বলতেছে
কি বলে?
এই ঘরের জন্যে।
মানে এটা ঘর তুলতে কিরকম কি লাগতে পারে চাচি?
আল্লাহ জানে বাবু, আমি জানি না।
কত টাকা লাগতে পারে একটা ঘর?
আমি এই জায়গাটা যদি ঘর কেটে তুলতে পারতাম তাহলে আমি একটু থাকতে পারতাম, আমার বিটের পর পড়িয়ে থাকতাম, কারোর বেশি কথা শুনতাম না। আজকে বেশি কথা শোনার কাজ করেছি বলে তো মানুষ বেশি কথা কয়, তাই না বাবা? এক সন্তানের ধনী আমি আজকে পথে উঠে গেছি।
এখন চাচি একটা তো ঘর লাগবেই, ইনশাল্লাহ ঘর পাবেন আপনি, একটু সময় লাগতেছে। ওই যে মামলার রায়টা না হওয়া পর্যন্ত কেউ কিছু করতে পারতেছে না। অনেকেই বলতেছে আপনাকে ঘর করে দিবে, কিন্তু মামলার রায়টা হতে হবে। আমার মনে হয় কালকে একটা কিছু আছে, কোর্টে তুলবে আপনার ছেলেকে, জানেন?
জানি, শুনেছি কালকে উঠবে, আইছিল পুলিশ, আইছিল, আসছিল, সাক্ষী সাক্ষীকে ডেকে গেছে
কালকে পুলিশ আসছিল, কি বলে? সাক্ষী, এখানকার সাক্ষী কারা?
এই আশপাশে।
মানে আশপাশে যারা আছে তারা?
যে
আচ্ছা, আপনি যাবেন কালকে?
না, আমি যাব না কোথাও,
কালকে সকাল নয়টার দিকে তুলবে, আপনি চলেন, আপনি যা দেখেন আপনার ছেলে, নাতি, ছেলের বউরে দেখতে পাইলেন। যদি যেতে চান তাহলে কালকে আমি আপনাকে ব্যবস্থা করব, একটা রিক্সা নেব, আপনি রিক্সা করে চলে আসেন, পরে আবার দেখে চলে আসলেন।
দেখা যাবে না,
হ্যাঁ দেখা যাবে।
নতুন ডায়েট হবে না, এই নতুন কোর্টে উঠবে।
হ্যাঁ নতুন কোর্টে, হ্যাঁ ওই যে নারী নির্যাতন শিশু ট্রাইব্যুনাল না কি যেন ম্যাজিস্ট্রেট কোর্ট, ওই ওই কোর্টের পাশেই, দায়রা দায়রা জজ যে কোর্টটা আছে তার পাশে নতুনটাতে আপনি গেলে আমি আছি, আলভি আছে এখানে। আলভি তো অনেক উপকার করে আপনার জন্য, সহযোগিতাও তুলছে। এখন চাচি আপনার দাবি তো একটাই, মানে একটা ঘর হলে ভালো হয়, তাই না?
এটা ঘর হলো, আমি চাইয়ে চিনতে নিয়ে আসে এই জায়গা বসে একটু চাল জাল দেখাতে পারতাম।
হ্যাঁ, বাথরুমটা কি আপনি দিছেন?
আমি কলার পাতরা নিয়ে এসে গিরে নিয়েছি, ওইটুক ভাঙিছিল না, ওইটুক ভালো ছিল।
বাথরুম করা যায়, ব্যবস্থা আছে? আচ্ছা, ওই কলার পাতা দিয়ে আপনিই করলেন না?
কি করবো, সবার ঘরের মধ্যে হলে বাথরুম, মানে সব সময় মুরব্বী মানুষ আমি, বোঝো তো মা মুরব্বী হয়ে গেলি, দাদিরা মুরব্বী হয়ে গেলি কি অবস্থা হয়, আমি কার কাছে যাব?
হুম হুম,
আমি সবসময় তো মানুষের ঘরের ভিতরে যাওয়া যায় না,
না তা তো যাওয়া যায় না,
তাই কলার পাত্রা দিয়ে তাও বৃদ্ধি দেবে না লোকজনে, আমি জোর করে গিরে নিয়েছি।
কিন্তু আপনার তো চুলকানিতে হাতে পায়ে মনে হয় খুব খারাপ অবস্থা। কি কি জন্য চুলকানিটা হলো?
ওষুধ খাতে হবে, দায় যে অ্যালার্জি, যে
অ্যালার্জি? রাতেও খান নাই কিছু না?
না এখনো খাই নাই।
খাবার কেউ দিবে?
আসছিলাম একজনের বাড়ি, বিকালে বলে গেছিল, তাই যাচ্ছিলাম, তা আবার দেখলাম যে আলো মালো দেখা যাচ্ছে, তাই তো আবার আসলাম।
আচ্ছা, এখন যাবেন সেখানে যা কিছু খাবেন, তাই তো?
জি
চাচি গোসল সাবান এগুলো পাচ্ছেন?
না,
মাথায় তেল দেওয়া।
কিছুই পারছি না বাবা।
আচ্ছা, আমি কালকে দেখবো না এগুলো একটু বাজার করে দেওয়া যায় কিনা। চাচি, ছেলের তো এখন বুঝতেইছেন ফাঁসি ছাড়া তো হয়তো ফাঁসি হওয়ার সম্ভাবনাই বেশি।
না, আল্লাহ জানে বাবা, আমি জানি না। আল্লাহ যদি আমার দিয়ে তা আমার কাছে আসবে, আর আল্লাহ যদি আমার না দেয় তাহলে আমার আবার দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হবে আমার। আর তো সন্তান একটা ওই যে অনেক তার খোঁজ খবর নেয় না। আর এই সন্তানটা নিতে, আর এই সন্তান যে ফালি হোক শয়তানে পালাই পড়ুক, আর নিজের বুদ্ধিতে করে কাজ করিয়ে ফেলাইছে বাবা। আর আমি তো আইনের হাতে দিছি, আইনের মাধ্যমে যা করে করুক, তাছাড়া তো আমার কোনো পথ নেই। আর সে ব্যবস্থা যে করবো তাতে কি টাকা পয়সা আছে যে তাই করবো। আমি এই বিটা ঠিক যদি সাইডে দিই বাবা, তাহলে আমার ওই পুতা সাল দুটো কোনে এসে দাঁড়াবে।
হুম, একদিন না একদিন তোরা আসবেই, জেল খেটে হলেও তো আসবে।
একদিন তো একদিন আসবেই, ওরা বাচ্চা দুটো তো আসবে। তাকে যদি মাথা গুজা জায়গা না তাই আমার মতন ঠেলা খাইয়ে বেড়াবে দুয়ার দুয়ারে, কেউ জায়গা দেবে না।
আচ্ছা, ওদিকে আসিয়ার পরিবারে কেউ আসছে, যোগাযোগ করছে?
না না আসে নাই। তবু আমি ভিটে ছাড়বো না, নে
তাই না, এটা তো আপনার ভিটা, আপনি কেন ছাড়বেন
ভিটা ভিটে ছাড়বো না, এই ভিটের বাড়ি থাকবা না। দেখি যদি তোমরা দশজনে যদি আমার একটু সাহায্য করো তাহলে আমি একটু মাথা দিতে পারবো না।
না? অবশ্যই। ও কোথায় ঘুমাচ্ছেন যেন এখন? ওই ওখানেই,
ওই যে ওই যে কোনায় বারান্দায়।
ওই যে যারা নাই আর সে কুষ্টিয়াতে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হুম, হ্যাঁ, এটা তো ভেঙে তো তছনছ। আপনি যেখানে বসে আছেন এখানেই তো থাকতেন, এই এখানেই থাকতেন, এইটাতেই থাকতেন হচ্ছে হিটু শেখের মা, এবং এখানেই বসে আছেন সারাদিন, হয়তো এখানেই থাকেন।
এই যে
সারাদিন কিভাবে সময় কাটে আপনার, কি করেন?
এই এনে একটু ঘুরি ফিরি, ওই যে ওই গাছতলায় একটু শুয়ে থাকি, বসে থাকি, সেই পুকুরে।
গোসল দেন কি পুকুরেই? আচ্ছা আচ্ছা, আমি কালকে তেল সাবান যা যা লাগে নিয়ে আসবো না, আর ওই অ্যালার্জির ওষুধটাও তো লাগবে আপনার, দেখি কিছু করা যায় কিনা। আমি আছি, কালকে সারাদিনই আছি চাচি, বুঝছেন?
আচ্ছা,
আল্লাহ ভরসা। মানে আপনি যেন ভালো থাকেন, সন্তানের জন্য কেন আপনি এত কষ্ট কষ্ট তো করলেনই, যে কষ্টের মধ্যে পড়ছেন, যে পরীক্ষার মধ্যে পড়ছেন, কিন্তু আপনি যেন ভালো থাকেন, যে কয়টা দিন বাঁচেন যেন ভালো থাকেন, তাই না চাচি?
তাই তো, আল্লাহ না নিলে তো আমি যাতে পারতেছি না।
সেটাই, কি করবেন?
আল্লাহ যখন হুকুম করবেন তখন যাবা না, যে দিন আমার জানের মধ্যে জানটা তাই সেখানে তো আমার নড়ে চড়ে বেড়াতে হবে না।